মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
বাংলাদেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়, এর ঢেউ আছড়ে পড়ে সাত সমুদ্র তেরো নদীর এপারে আমেরিকার মাটিতেও।
এক দফা এক দাবি,
বিশ্বের রাজধানী খ্যাত New York এর ঐতিহাসিক টাইমস স্কোয়ারে জড়ো হয় হাজারো স্টুডেন্ট। স্লোগানে স্লোগানে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে স্লোগান দেয় তারা। শুধু টাইমস স্কোয়ারই নয়, বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজাতেও বিক্ষোভ করা হয়েছে। দিন রাত একসাথে বিক্ষোভ করেছে প্রতিবাদকারীরা। ছাত্র থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনীতিবিদ সহ অনেকেই স্লোগানে স্লোগানে স্বৈরাচার পতনের দাবি করেছে। অবশেষে আসে সেই কাঙ্ক্ষিত বিজয়। বাংলাদেশে দিন আর আমেরিকার রাত। সারা রাত প্রবাসীরা ঘুমাতে পারেনি, কি হচ্ছে দেশে। যখন ভোর রাত তখন খবর আসে শেখ হাসিনা পালিয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের মতো উল্লাসে ফেটে পড়ে যুক্তরাষ্ট্রের মানুষও।
আজকের এই বিজয় আবরারের বিজয়, এই বিজয় আবু সাইদের বিজয়, এই বিজয় জামাত ইসলামের যেসব নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের আত্মার বিজয়। বাংলাদেশের মানুষ আজকে বুঝতে শিখেছে এই দেশে কারা মানুষ আর কারা অমানুষ।
জ্যাকসন হাইটসে জড়ো হয় হাজারো মানুষ। আনন্দ উল্লাসে মাতিয়ে রাখে New York এর আকাশ বাতাস। এই দিনটির জন্যই যেন সবাই অপেক্ষা করছিল দীর্ঘ 15 বছর।